তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আজকে স্কুলের থেকে আসার পথে দেখলাম মাছ বিক্রি হচ্ছে। তো আমি মাছ নিয়ে আসলাম, একটা গাপ্পি মাছ। এই একটার দাম নিয়েছে 20 টাকা। তো দেখতে পাচ্ছেন মাছটা আমরা নিয়ে এসেছি, এখন আমরা এটা অ্যাকুয়ারিয়ামে ঢালবো। চলেন। মাছের পাথরগুলো ধুচ্ছি, পাথর আর ওই এমনি প্লাস্টিকের গাছ আর পাথর। তো আমি এগুলো ধুয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেবো। দেখেন হয়ে গেছে আমাদের ধোয়া। এবার আমরা এটা অ্যাকুয়ারিয়ামে ঢালবো। দেখেন আমাদের অ্যাকুয়ারিয়ামে আমরা পানি নিয়ে নিয়েছি। এবার আমাদের পাথরগুলো এর ভিতর ঢেলে দেবো।
সাবধানে ঢালিও।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা এর ভিতর পাথরগুলো দিয়ে দিয়েছি। এবার আমরা এটা একটু ফাঁকা করে নেব। দেখেন ফাঁকা করে নিচ্ছি। এবার আমাদের এই গাছটা এখন এখানে বসিয়ে দেব। তো আমাদের গাছ বসানো হয়ে গেছে। এবার আমাদের এই মাছটা এবার এর ভিতর দিয়ে দেব। দেখেন এখন আমরা এটা ছিদ্র করে নিয়েছি। এবার আমরা এর ভিতর ঢেলে দেবো। এই দেখেন আমাদের মাছটা।
পড়ে গেছে। একটা কথা।
তো আবার দেখা হবে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমি আজকে মাছ নিয়েছি। গতকালও মাছ নিয়ে আসছিলাম। আজকে শুধু মাছ না, আজকে নিয়ে আসছি এই দেখেন মাছ। কালকে নিয়ে এসেছিলাম মেয়ে মাছ, আজকে নিয়ে এসেছি পুরুষ মাছ। আপনাদের দেখাচ্ছি। এই দেখেন মাছটা দেখা যাচ্ছে নাকি ভালো করে, তাই কমেন্টে জানাবেন। আমরা এর সাথে আনছি এই ছোট্ট মেডিসিনটা। এই মেডিসিনটা মানে এটা হলো মানে পানিতে দিলে পানির কালারটাও সুন্দর থাকে আর হলো মানে জীবাণুমুক্ত হয়। অনেকে আছে মাছ মানে জীবাণুর কারণে পানি পাল্টানো হয় না, মাছ মরে যায়, তাদের জন্য এই যে এই মাছের এটা।
দেখেন আমি চলে আসছি। এবার মাছটা আমি একটু ছেড়ে দেবো।
আমিও সব
ঢেলে দাও।
দুটো মাছ, দুটো মাছ,
এবার দেখেন আমাদের মাছটা, এই যে
ছেলে মাছ আর মেয়ে মাছ,
মেডিসিনটা দেবো। এই মেডিসিনটা হলো 2 থেকে 3 ফোঁটা দেবো।
ছেলে মাছ আর মেয়ে মাছ।
হুম।
লাল কালার হয়ে আসবে,
মেডিসিনটা এক জায়গায় রাখো, এ কিন্তু মানে পড়ে গেলে বিপদ হবে। পড়ে গেলে জামা কাপড় টাপড় এক জায়গায় মানে ইসে রাখো।
লাল কালার হয়ে আসবে।